আসসালামু আলাইকুম। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, বোর্ড চ্যালেঞ্জ নিয়ে যা বললো শিক্ষা বোর্ড, তোমাদের জন্য সুসংবাদ জানিয়েছে শিক্ষা বোর্ড, বড় ধরনের একটা সুসংবাদ জানিয়েছে, সেই প্রসঙ্গে আজকে কথা বলবো। দেখো, বোর্ড চ্যালেঞ্জ নিয়ে চিন্তিত অনেক শিক্ষার্থীরা, লাখো শিক্ষার্থীরা, 6 লাখ প্লাস শিক্ষার্থীরা, তারা কিন্তু বর্তমানে চিন্তিত এবং কিছু শিক্ষার্থী চিন্তিত যারা এ গ্রেড থেকে এ প্লাস পায় নাই, অনেকেই 79 পাইছে, অনেকেই 78 পাইছে, অনেকেই 69 পাইছে, তারা কিন্তু এ গ্রেডও পায় নাই, এ প্লাসও পায় নাই। এই ধরনের শিক্ষার্থীরা তারা কিন্তু অনেকটাই চিন্তিত এবং যারা ফেল করেছে তারা তো আরো বেশি চিন্তিত। তো সবার উদ্দেশ্যে বোর্ড কর্তৃপক্ষ তারা কিন্তু সুসংবাদ জানিয়েছে। তো সুসংবাদটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের খাতায় এবছর সর্বাধিক গুরুত্ব দেবে। এখন আমি বলবো কেন গুরুত্ব দিবে। দেখো, শিক্ষা বোর্ডের খাতায় নম্বর বাড়াবে এবং গ্রেস মার্ক প্লাস শিক্ষা বোর্ডের ভুল, যোগ বিয়োগে ভুল ছিল, তারা কিন্তু এইটা সংশোধন করবে। কেন সংশোধন করবে? আমরা লক্ষ্য করেছি অনেক শিক্ষার্থী তারা কিন্তু একটা সাবজেক্টে পরীক্ষা দিয়ে দুইটা সাবজেক্ট ফেল করেছে। এটা কিন্তু শিক্ষা বোর্ডের বড় ধরনের একটা ভুল, এটা কিন্তু একটা দুর্নাম বলা চলে। কারণ হচ্ছে যে 2024 সালে, 2023 সালে এই ধরনের ভুল ছিল না, যদিও সেখানে গ্রেস মার্ক সর্বাধিক দেওয়া হয়েছে, তারপরেও শিক্ষা বোর্ড কখনোই এই ধরনের ভুল করে নাই যে এক সাবজেক্ট পরীক্ষা দিয়ে দুইটা সাবজেক্ট তারা ফেল করেছে। এবারে যেহেতু এরকম হয়েছে, তাই বোর্ড চ্যালেঞ্জ যারা করেছে তাদের সর্বোচ্চ গুরুত্ব দেবে এবং গ্রেস মার্ক দেওয়ার সম্ভাবনা সর্বোচ্চ থাকবে। এখন আমি এটা কেন বলতেছি যে গ্রেস মার্ক দিবে, কারণ গ্রেস মার্ক যদি না দেয় তাহলে এই যে 6 লাখ প্লাস শিক্ষার্থী তারা কিন্তু আবারও আন্দোলন করে শুরু করে দিবে। কারণ হচ্ছে তারা কিন্তু শিক্ষা বোর্ডের সামনে গিয়েছিল, বলেছে আমরা কাঙ্ক্ষিতভাবে পরীক্ষা দিয়েছি, আমরা অনেকে এ প্লাসের শিক্ষার্থী, সেক্ষেত্রে আমাদের ফেল আসছে। কেন আমাদের ফেল আসলো? আমরা তো সঠিকভাবে পরীক্ষা দিয়েছিলাম। এবং তারা আন্দোলনটা করজোর সাপ্লিমেন্টারি পরীক্ষার জন্য আন্দোলন করেছিল, কিন্তু শিক্ষা বোর্ড সেটা মেনে নেয়নি বা পুলিশ তাদেরকে ভাগিয়ে দিয়েছে। তারা অপেক্ষা করতেছে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টের জন্য, অর্থাৎ তোমরা অপেক্ষা করতেছো বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টের জন্য। এই রেজাল্ট যখনই পাবলিশড হয়ে যাবে, দেখা যাবে যে কিছু শিক্ষার্থী পাশ করেছে, কিছু শিক্ষার্থী ফেল করেছে, তখন কিন্তু আবারও আন্দোলন হয়ে যাবে, যার কারণে এই বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টে দ্বিগুণ হারের রেজাল্টটা পরিবর্তন হবে। অর্থাৎ শিক্ষার্থীদের দ্বিগুণ হারের রেজাল্ট যখনই পরিবর্তন হবে তখন কিন্তু তারা আন্দোলন করবে না, তখন 100% শিওর থাকো যে তোমাদের রেজাল্টটা গ্রেস মার্ক পাবে এখানে। আর শিক্ষা বোর্ডের যোগ বিয়োগে ভুল ছিল, দেখা যায় সিকিউ আর এমসিকিউ অনেকাংশে ভুল থাকে। আমরা লক্ষ্য করেছি, আমার এক বন্ধু ছিল এইচএসসি তে সে 40 পেয়েছিল, কিন্তু যখন রেজাল্ট দিল সে পাইছিল 04, বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট পাবলিশ হওয়ার পরে পেল 40। অর্থাৎ এখানে শিক্ষা বোর্ডের কিন্তু একটা বড় ধরনের ভুল ছিল যে 04 দিয়েছে, 40 দেওয়ার বদলে তাকে 04 দিয়েছে। এটা কিন্তু বড় ধরনের একটা ভুল, যার কারণে ওই শিক্ষার্থীটা ফেল করেছিল। পরবর্তীতে যখন বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট আসলো তখন কিন্তু সে পাশ করেছে। দেখো, তোমাদের ক্ষেত্রেও এমনটা হয়েছে বা হবে। তোমরা বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট যেদিন দিবে এই দিন অবশ্যই অ্যালার্ট থাকবে যে তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট আসলো কিনা, তোমরা রেজাল্ট পরিবর্তন হয়েছে কিনা, এটা অবশ্যই দেখার জন্য অ্যালার্ট থাকবা। আর সেই সাথে তোমাদের জন্য সুসংবাদ রয়েছে যে সর্বাধিক গ্রেস মার্ক দেওয়া হবে, অর্থাৎ প্রত্যেকটা স্টুডেন্ট তারা কিন্তু সর্বাধিক গ্রেস মার্ক পাবে এবং কাঙ্ক্ষিতভাবে তোমাদের খাতাগুলো দেখা হবে। কোনোটাই দেখা যায় যে 2 মার্ক দেওয়া হয় নাই, কোনোটায় 4 মার্ক দেওয়া হয় নাই, সৃজনশীলে ভুল করেছে। এটা কিন্তু শিক্ষা বোর্ড অনেকাংশে ভুল করে, করে না যে এমনটা নয়। অনেকে ভালো মার্কসের একটা পরীক্ষা দিয়েছো কিন্তু তারপরেও তারা ফেল করেছো। আবার কিছু শিক্ষার্থী আছে একদম খারাপ দিয়েছো, তারা কিন্তু রেজাল্টের জন্য অপেক্ষা করার দরকার নাই, তাদের রেজাল্ট আসবে না। যারা একটা সৃজনশীল দিয়েছো অথচ সৃজনশীলে পাইতে হবে 23, তারা কি রেজাল্ট পাবে? না, কখনোই পাবে না। আবার অনেকেই কিন্তু গণিত নিয়ে টেনশনে আছো যে গণিত আমার রেজাল্ট খারাপ হয়েছে এবং আমি বোর্ড চ্যালেঞ্জ করেছি, সেখান থেকে কি আমার পাস আসবে? যদি গণিতে পাস আসতে হয় সেক্ষেত্রে তুমি যতটুকু লিখেছো ততটুকুর উপর তোমাকে নাম্বার দেওয়া হবে। এখন গণিতে পূর্ণাঙ্গ হতে হবে এমনটা কিন্তু কোনো নিয়ম নাই। তোমার কাঙ্ক্ষিতভাবে একটা সৃজনশীল দিয়েছো, যতটুকু হয়েছে অতটুকু নাম্বার পাবা, এটা কোনো টেনশন থাকার দরকার নাই এবং সেই অনুযায়ী তোমাদের কিন্তু রেজাল্ট আসবে। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।